গর্ভাবস্থায় ঘুম খুবই গুরুত্বপূর্ণ। প্রায় সকল মায়েদেরই ঘুমের সমস্যা হয়। তার উপর ঘুমের কিছু নির্দিষ্ট নির্দেশনাবলীও রয়েছে, যেমন ডান বা বাঁ পাশ হয়ে শোয়া, চিত হয়ে না শোয়া, কারণ চিত হয়ে শোয়ার ফলে গর্ভের বাচ্চার ক্ষতি হতে পারে, এমনকি মৃত্যু ঝুঁকিও রয়েছে। এক পাশ থেকে অন্য পাশে ফেরা গর্ভকালীন সময় বিশেষ করে শেষের দিকে খুবই কষ্টদায়ক। শুধু শোয়াই নয়, বসা বা হেলান দেওয়ার ক্ষেত্রে একজন গর্ভবতী মা কষ্ট পায়। আরামদায়ক ঘুম, শোয়া, বসা থেকে শুরু করে সকল সমস্যার সমাধান নিয়ে আমরা তৈরি করেছি গর্ভবতী মায়েদের জন্য বিশেষ এক ধরনের বালিশ, ডক্টরি ভাষায় যা প্রেগনেন্সি পিলো নামে পরিচিত। একজন গর্ভবতী মাকে যে কোনো সুবিধাজনক পজিশনে শুতে বা বসতে এই প্রেগনেন্সি পিলোগুলো বিশেষভাবে সহায়তা করে। এর জন্য ডাক্তাররা প্রেগনেন্সি পিলো ব্যবহার করার জন্য বিশেষভাবে নির্দেশ করে। শুধু গর্ভাবস্থায় নয়, গর্ভের পরবর্তীকালীন সময় যেমন ব্রেস্ট ফিডিং, সিজারিয়ান মায়েদের জন্য এই পিলোর কার্যকারিতা অপরিসীম। পিলো ব্যবহারে এত আরামদায়ক বোধ হয় যে গর্ভবতী মায়েরা গর্ভকালীন পরবর্তী সময়ে এটি ব্যবহার চালিয়ে যান। এতে ব্যবহার করা হয়েছে উন্নত মানের হোম টেক্সটাইল ফ্যাব্রিক এবং থাইল্যান্ড থেকে আমদানিকৃত ফাইবার তুলা। আমাদের এই কম্বোতে আপনারা পেয়ে যাচ্ছেন দুটো সাপোর্ট পিলো এবং একটি নি পিলো, যেটা মায়ের দুই হাঁটুর নিচে ব্যবহার করলে পেটের এক্সট্রা চাপ কম পড়বে। আপনারা সাথে পেয়ে যাবেন একটা এক্সট্রা সাপোর্ট। যদি পেটে এক্সট্রা সাপোর্টের প্রয়োজন হয় তাহলে আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। তাই গর্ভবতী মা এবং অনাগত সন্তানের বাড়তি সুরক্ষা নিশ্চিত করতে নিচের দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করুন।